আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামার ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, পাচ্ছেন না, অতি শীঘ্রই নিতে চাচ্ছেন, উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খাকি ক্যাম্বেল, বেইজিং, ব্ল্যাক হোল, কাকলি, রূপালি জাতের উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা ফুটিয়ে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের লোকেশন ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি। ময়মনসিংহ ব্রিজ নেমে উক্ত নাম্বারটিতে কল করবেন এবং সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করবেন। সরাসরি হাঁসের বাচ্চার হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আপনারা ক্রয় করবেন। আশা করি আপনারা কেউ প্রতারিত হবেন না আর লাভবান হবেন। লাভবান হতে হলে সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।